একটা বয়সের পর মানুষ আর সৌন্দর্য খোঁজে না, ধন দৌলত খোঁজে না, গাড়ি বাড়ি খোঁজে না। তখন সে শুধু তার পাশে একজন মানুষ চায়, একজন বিশ্বস্ত মানুষ। সে চায় কেউ থাকুক তার কাছে, সকালে ঘুম থেকে উঠেই যাতে নিজেকে একাকী মনে না হয়, রাতে ঘুমোতে যাবার সময় যেন মনে না হয় রাতে কিছু হয়ে গেলে আমাকে কে দেখবে, কেই বা হাতটা ধরে বলবে ভয় পেও না, আমি আছি। মানুষ যখন সুস্থ সবল আর যৌবনকাল থাকে তখন তাদের কাছে অনেক অপশন থাকে, মানুষ চুজ করার সময় থাকে। তখন অনেককেই দেখা যায় যে তারা সহজে কাউকে পছন্দ করতে পারে না, অনেক ডিমান্ড থাকে, অনেক চাহিদা থাকে। কিন্তু আস্তে আস্তে যখন বয়স বাড়তে থাকে তখন সে বুঝতে পারে তার জীবনেরও ডিমান্ড কমতে শুরু করেছে। চাইলেই সে আকাশের চাঁদ ধরতে পারবে না, চাইলেই সে মনের মতো কাউকে খুঁজে নেবার মতো জেদ ধরে বসে থাকতে পারবে না। তখন সে তাদের কাছেও তার কাছেও সে ভিড়তে দেয় যাদের হয়তো সে একসময় পাত্তাই দিত না, তাদেরকেও একসময় সে পাত্তা দিতে থাকে। এটাই মানুষের জীবন। সকালে ঘুম থেকে উঠে নাস্তা বানিয়ে নাস্তা পরিবারের সকলকে খাইয়ে ওই অগোছালো বিছানাটা যে পড়েছিল সেটা কিন্তু আমাকেই গুছাতে হবে। আপনি সংসারেও কখনো জেদ ধরে বসে থাকতে পারবেন না, জেদ ধরলে আপনারই লস। কারণ দিন শেষে কিন্তু আপনি এই সংসারেরই একজন, আপনাকে কেউ বুঝুক আর না বুঝুক, এই কাজগুলো আপনাকেই করতে হবে। নাস্তাটা তো হয়েই গেল, নাস্তা খাওয়ার পরেও কিছু একটা খেতে হয়, সেই জন্য একটা কলা ছুলে নিলাম।
একটা ডিম সিদ্ধ, এটা কিন্তু আমার নিজের জন্য। আমি শুধু সংসারের জন্যই করব, আমার জন্য করব না, আমার জন্য সময় ব্যয় করব না, তা তো হয় না। আমিও তো মানুষ, আমারও কিন্তু সুস্থভাবে বাঁচতে হবে, কারণ আমারও যে বয়স হয়ে যাচ্ছে, আমাকে কে দেখবে? তাই নিজের যত্নটা নিজেরও করতে হয় এবং সবারই তাই করা উচিত। সুন্দর করে পরিবেশন করাও একটা আর্ট, আর এটা প্রত্যেকটা মেয়েই পছন্দ করে, বিশেষ করে আমার তো অনেক পছন্দ। তো নাস্তাটাও বানিয়ে নিলাম। একটু চা পড়ে গিয়েছিল, ভিডিওটা করার জন্য টিস্যু দিয়ে সেটাও মুছে নিলাম।